আজকে আমি একটি গাছ রিপোর্টিং করতে চলেছি। তো রিপোর্টিং করার সময় মাটির সঙ্গে যেই যেই জিনিসগুলো তোমাদের মিশাতে হবে তো সেগুলো আমি নিয়ে নিয়েছি। প্রথমত আমি গোবর সার মাটি দুটো মিক্সড করা সেটা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমি দুটো ইটের টুকরো নিয়ে নিয়েছি, তার পাশাপাশি একটি টবও নিয়ে নিয়েছি 8 ইঞ্চির, এবং তার পাশাপাশি বাড়িতে ফেলে দেওয়া চা পাতা নিয়ে নিয়েছি। নেওয়ার পরে আমার নিজস্ব তৈরি করা জৈব সার সেটা নিয়ে নিয়েছি। তো এগুলোকে মাটির সঙ্গে পুরোপুরিভাবে মিক্সড করব, করে গাছটিকে বসাবো। তো তোমরা গাছটি দেখতে পারছো, গাছটির নাম হলো রঙ্গন। তো এটার ফুলের কালার হলো গোলাপি কালার, একদম হালকা পিঙ্ক। তো গাছটি খুবই সুন্দর এবং ফুলগুলো খুবই দারুণ দেখতে। গাছের ফুলগুলো থোকা থোকা হিসেবে ফোটে। আজ থেকে এক মাস আগে আমি আমার বাড়ির পাশে নিকটবর্তী এলাকায় একটি নার্সারি থেকে গাছটি সংগ্রহ করি। তো খুবই অল্প দামে, এবং গাছটির দাম শুনলে তোমরাও অবাক হয়ে যাবে। গাছটির দাম নিয়েছে মাত্র 15 টাকা। এখনকার দিনে 15 টাকার কোনো চারাই পাওয়া যায় না। চারা পাওয়া গেলে একদম ছোট চারা, এবং যেই গাছগুলো 15 টাকাতে পাওয়া যায় সেগুলো হলো শীতের ফুল। তো 12 মাসই ফোটা ফুল গাছ এত কম দামে পাওয়া যায় না। তো আমি নার্সারি থেকে একটি নিয়ে এসেছি কালার, সেটা এই গোলাপি কালারের গাছটি নিয়ে এসেছি। নিয়ে আসার পরে গাছটিকে আমি একটি 6 ইঞ্চি টবে বসিয়েছি। তো 6 ইঞ্চি টবে বসানোর পর গাছটি খুবই প্রথমত বসানোর সাথে সাথে গাছটি গ্রোথ নিয়ে নিয়েছিল এবং আস্তে আস্তে গাছটির গ্রোথটি কমে যাচ্ছে। তো সেই কারণে যেহেতু বর্ষাও চলে গিয়েছে, বর্ষা থেমে গিয়েছে, তো সেই কারণে আমি মনে করলাম যে গাছটিকে তুলে নিয়ে একটি 8 ইঞ্চি টবে বসাই। তোমরাও তোমাদের রঙ্গন গাছগুলোকে রিপোর্টিং করে ফেলো, এবং এটাই উপযুক্ত সময় রিপোর্টিং করার। এবং সামনে শীত, শীতকালে তোমরা গাছ ভরে ফুল পাবে। আর যেহেতু বর্ষা চলে গিয়েছে, বর্ষার পরপরই গাছগুলো গ্রোথ নেবে এবং গাছের শিকড় অতিরিক্ত পরিমাণে বেড়ে যাবে। তো তোমরা এখন রিপোর্টিং করলে গাছগুলো আরও পরিমাণে ঝাঁকড়া হবে এবং আরও বেড়ে উঠবে। তো সেই কারণে আমি আজ রিপোর্টিং করছি। যেহেতু আমার ছোটো টবে বসানো ছিল, এমনিও রিপোর্টিং করতে হতো। গাছটিকে 6 ইঞ্চি টবের থেকে তোলার পর তোমরা দেখতে পেলে গাছটিতে শিকড়টা কতটা পরিমাণে হয়েছে। শিকড় অতটা পরিমাণে হয়েও পারিনি, তাও মাসখানেক চলে যেত। কিন্তু আমি মাসখানেক যেতে দেবো না, আমি এখনই রিপোর্টিং করে দেবো গাছটির গ্রোথ নেওয়ার জন্য। তো শিকড়টা কিছুটা 6 ইঞ্চির টবের মাটি, যেহেতু মাটি সমেত তুলেছি, তো 6 ইঞ্চির টব সমেত মাটি রয়েছে গাছটির গোড়ায় শিকড় ধরে, তো মাটিটা কিছুটা কেটে ফেলে দেবো। এবং সেই মাটিটার সাথে এই গোবর সার মাটি আমি যেইগুলো দিয়ে মাটিটিকে মিক্স করেছি, মাটিটা দিয়ে আমি বসিয়ে দেবো। তো কেটে ফেলে বসানোর পর টবটির চারিপাশে যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে তোমরা মাটি দিয়ে ভরে দেবে। তো আমি এখন সেই জায়গাগুলোতে মাটি দিয়ে ভরতে চলেছি। এই রঙ্গন ফুল গাছের বেশ কয়েকটি ভ্যারাইটি তোমরা নার্সারি থেকে পেয়ে যাবে। আমি যেমন গোলাপি কালার নিয়েছি, তোমরা হলুদ পেয়ে যাবে, সাদা পেয়ে যাবে এবং অরেঞ্জ কালার টাইপের সেটাও পেয়ে যাবে। তো এটা আমি যেটা নিয়েছি এটা ডুয়ার্ফ নেচারের ছোট ছোট গাছ, গাছটি ছোট হবে এবং ফুল অজস্র পরিমাণে হবে। এবং এর আরেকটি ভ্যারাইটি আছে, সেগুলো পাতা বড় এবং সেগুলোর ফুলের সাইজটাও একটু বড়। তোমরা হয়তো ভাবছো এত কম দামে আমি কোথা থেকে গাছটি কিনেছি এবং কোন নার্সারি থেকে কিনেছি, তো সেটার ভিডিও আমি তোমাদেরকে দেখাতে চলেছি। এবং যেই নার্সারি থেকে আমি গাছটি কিনেছি সেই নার্সারির তোমরা ইনডোর আউটডোর সব রকম ভ্যারাইটির গাছ খুবই কম দামে পেয়ে যাবে, যেটা মার্কেটের তুলনায় খুবই কম দাম। রঙ্গন এই গাছটি আমার পুরোপুরিভাবে 8 ইঞ্চির টবে বসানো কমপ্লিট। এবং বসানোর পর তোমরা গাছটির চারিপাশ থেকে মাটিটি একটু চেপে চেপে দেবে এবং মাটিটি দেওয়ার পর চেপে দেওয়ার পর একটু খুঁচিয়ে দেবে, যাতে মাটিটি ভিতরে একটু আটকে যায় এবং টাইট হয়ে আটকে যায়। তো ভিতরে যদি ফাঁকা থাকে, যেহেতু তোমরা শিকড় কেটেছো, তো শিকড়ে এয়ার আটকে থাকলে সেখান থেকে শিকড়টি ফাঙ্গাস লাগতে পারে বা শিকড়ে পচন ধরতে পারে, সেদিকটাও খেয়াল রেখে তোমাদের গাছ রিপোর্টিং করতে হবে। এরপরে আমি যেটা করছি এবং তোমাদেরকেও যেটা করতে হবে, গাছটিকে জল দিয়ে দিতে হবে, একটু বেশি পরিমাণে জল দিয়ে দিতে হবে। জল দেওয়ার পর আমার গাছটি পুরোপুরিভাবে দেখতে পারছো এতটা সুন্দর লাগছে। গাছটি আমি নিয়ে এসেছিলাম, একটি ডাল ছিল গাছটিতে, তো এখন দেখতে পারছো কতটা অসংখ্য ভরে গিয়েছে। আরও যেহেতু বৃষ্টির জল পেয়েছে, পেয়ে গাছটি আরও পরিমাণে গ্রোথ নিয়েছে। এখন আমি রিপোর্টিং করে দিয়েছি, আশা করছি কিছুদিন পর তোমাদেরকে আবার ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো গাছটি কীরকম চেহারা নিয়েছে। আগামী দিনে গাছটির থেকে আরও ভরে ভরে ফুল নেব, সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। বন্ধুরা, তোমাদের গাছটি কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং কমেন্টের মাধ্যমে জানাতেও ভুলবে না যে তোমাদের কাছে রঙ্গন ফুল গাছটি কী কালারের আছে এবং কী ভ্যারাইটির আছে। আজকের ভিডিও এতটাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।